রাস্তা জিগজ্যাগ পয়েন্ট অতিক্রম করবো। এই যে এখানে একটা ঝ্যাটের মতো একটা বাঁক আছে, বাঁকটার নাম জিগজ্যাগ পয়েন্ট। সেনাবাহিনী ইঞ্জিনিয়ারিং বোর্ড এই রাস্তাগুলো করছে। এই যে এই যে ঝ্যাটের মতো যে পয়েন্ট আছে, এই যে ঝ্যাট, এই যে এদিক দিয়ে গিয়ে এই ঝ্যাট, এই বাঁকা, এই এইটাই হলো জিগজ্যাগ পয়েন্ট। হুম, ভিডিও হচ্ছে শুধু। হ্যাঁ, আমরা আছি যে ওই স্থানীয়রা এখানে একটা বাইকে তিনজন করে নিয়ে চলে। এই যে এই ঝ্যাটের একটা একটা লেস আমরা এখন অতিক্রম করতেছি। আস্তে আস্তে তিন আছে ডাবল। এই এই ঝ্যাটের একটা বাঁক আমরা অতিক্রম করতেছি এখন। জি, ইয়েস, হ্যাঁ, আমরা ওই ওই পাশে যাব, ওই এখান দিয়ে ওই যে উপরে একটু দেখা এখানে দেখি, ওই যে উপরে ওই ওই পয়েন্টটা ঢুকবো, এটাই ফারুয়া পয়েন্ট। এই পর্যন্ত এই এই পর্যন্ত আমি যতগুলো পাহাড়ে এই ভ্রমণ করছি, এটার মতো দুর্গম এলাকায় আমি আর ঢুকিনি। এইটাই হচ্ছে সর্বোচ্চ আমার পাহাড় ভ্রমণের সর্বোচ্চ দুর্গম পথ। অবশ্য আমাদের মুন্না ভাই এর চেয়ে অনেক অনেক দুর্গম পথে ঢুকছে, যেখানে এরকম পিচ ঢালাই রাস্তা এখনো হয়নি, মাটির রাস্তা আছে, মাটির রাস্তায় গিয়ে উনি চলাচল করছে। বাট আমার ইয়েতে এই ভ্রমণ লাইফে এটি হচ্ছে এই এই যে জিগজ্যাগ পয়েন্টের আমরা সেটা নিয়ে যাচ্ছি, ঠিক আছে। এরা স্থানীয়, এই যে তিনজন দিয়ে একশো সিসি একশো দশ সিসি বাইক দিয়ে চলে, ঠিক আছে, ওকে ফাইন। আমরা অনেকক্ষণ ধরে একসাথে আসছিলাম, একবার ওনারা আমাদেরকে ক্রস করে, আবার আমরা একবার ওনাদেরকে ক্রস করি। এই আমরা এখন এই যে ঝ্যাটের পয়েন্টের একদম খারাপ পয়েন্টটা তুলতেছি, খুবই খারাপ, খুবই খারাপ। Single single gear single gear single gear single gear, yes yes. হ্যাঁ, আমরা বাঘটা উঠে গেছি, এখন সোজা খালি উঠতে থাকবো। ওই বাঘটাই খুব রিস্ক। আমরা ওই যে ওখান থেকে আসছি, ওই পাহাড় থেকে নেমে এই এই পাহাড়ে উঠতেছি। এই পাহাড়ের চূড়াটাই আমাদের এই ফারুয়া পয়েন্ট আর কি। হ্যাঁ, এখানে সচরাচর এখনো ওই পর্যটকরা আসে না, যাদের ওই পার্সোনাল মোটরসাইকেল আছে এবং যারা এই যে ট্রাভেলিং বা ইয়া করতে চায় তারাই আসে আর কি। অনেকে ট্রায়াল করতে আসে। ট্রেকিংটা মোটরসাইকেল দিয়ে করাটা খুব দুরূহ, কারণ মোটরসাইকেলের চালানোতে খুব এক্সপার্ট না হলে এই ট্রেকিংগুলো করা যায় না। হ্যাঁ, এই যে খুব বাঁক, খুব খুব এই আমার মনে হয় এখানে প্রায় সিক্সটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল আছে, সিক্সটির চেয়েও বেশি। হ্যাঁ, তো এটা উঠাটা ডাবলিং নিয়ে ওঠা খুব শক্তিশালী বাইক না হলে হয় না। আর এই পাহাড়ি পথে এই উঠার চেয়ে নামাটা কিন্তু খুবই কষ্টদায়ক, খুবই রিক্সি।
এই আমরা ফারুয়া উঠতেছি। প্রথমে একবার ভাবছিলাম যে ডিম পাহাড়টাই মনে হয় সর্বোচ্চ খারাপ, এখন দেখতেছি না, এগুলো ডিম পাহাড় হচ্ছে অনেক খারাপ। কারণ ডিম পাহাড় দিয়ে আমি আমার প্লাটিনা নিয়ে যে টান দিছি, এবারে সিঙ্গেল ডাবল গিয়ারে উঠে গেছে গাড়ি। আর এখানে মুন্না ভাই আগে আমাকে সতর্ক করে দিছে যে প্লাটিনা নিয়ে উঠতে কষ্ট হবে, আর যেহেতু আমরা এই সব রোডে এত এক্সপার্ট না, তাই আমার তো আনার দরকার নেই, দেড়শো সিসি বাইকগুলোই আসি। এই আমরা দেড়শো সিসি বাইক নিয়ে চলে আসি। এই যে এই যে খাড়া, আবার ওই পয়েন্টটা দিয়ে আবার উপরে উঠবো। আমরা এখন ফুল আপ ট্রেন্ড আছি। এখানে এই যে স্থানীয়দের হোটেল, ওই ওই পয়েন্টটা থেকে আমরা আসছি, এখন এই পয়েন্টে যাচ্ছি। এখানে একটু আমরা ব্রেক করি, একটু দৃশ্যটা দেখাই। এই যে এদিকে আরো উঠবো, এখানেও পুরা এই হলো আমাদের ফারুয়ার পয়েন্ট। আমরা আস্তে আস্তে যাই, আমরা যাই গে, আচ্ছা আমরা যাই, আসেন। জিগজ্যাগ জিগজ্যাগ পয়েন্ট আসতেছে। ওই যে তিনজন নিয়ে ওরা এখন আসতেছে, একজনও নামাতে হয় না। যারা বাইক নিয়ে আসতে চান তারা আসতে পারেন। এই সিজনটা এই ভ্রমণের জন্য উত্তম সিজন, কারণ এখন বর্ষা নাই। বর্ষা হইলে কিন্তু এইসব এলাকা খুব দুর্গম, কারণ অনেকটা জায়গায় রাস্তাগুলো ভেঙে মাটি বেরিয়ে গেছে, ওই মাটিতে কাদা হয়। হ্যাঁ, নতুন বাইকাররা না আসাটাই বেটার। এইটাই। এই যে আমাদের ইঞ্জিনিয়ারিং কোরের কনস্ট্রাকশনের গাড়ি এখানে হরহামেশা চলতেছে, এগুলো দিয়ে এখানে এই মাটিগুলো কিছুদিন আগে এখান থেকে এই এই সাইড থেকে এদিকে রাখা হয়েছে, অল্প কিছুদিন আগে। এবার ওখানে ভেঙে পড়ছিল পাহাড়। এই যে আমরা আপ ট্রেন্ড এখন আছি। আমাদের ব্যান্ডিটের বাইকার, হ্যাঁ, উনি সিঙ্গেল তো পা পা টেনে উঠে গেল। ফারুয়া পয়েন্ট, ওই যে সাদা যে ইয়াটা দেখা যাচ্ছে, আমরা ওই জায়গাটায় যাবো। দেখে এই যে আমার লেন্সটা ভালোই কাজ করতেছে। ওই পয়েন্টে এটা স্পট, আমরা ওখানে গিয়ে ধন্যবাদ।